আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো সিএমসি ভেলোরের নতুন ক্যাম্পাস Ranipet Campus. সমস্ত রকম জটিল রোগের সমাধানের একমাত্র ঠিকানা হলো সিএমসি ভেলোরের এই Ranipet Campus. এই ক্যাম্পাসটি মূলত গড়ে উঠেছে হার্ট, নিউরো এবং অর্থোপেডিক সার্জারির ওপর ভিত্তি করে। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। চিকিৎসার অন্যতম প্রাণকেন্দ্র হলো ভেলোর। আর এই ভেলোরের সিএমসি হসপিটালে প্রতিদিন প্রায় লক্ষাধিক মানুষের ভিড় হয়। আর এর মধ্যে বেশিরভাগ পেশেন্ট আসেন আমাদের ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড থেকে। আবার অনেক অনেক পেশেন্ট আসেন নিকটবর্তী দেশ বাংলাদেশ, নেপাল, ভুটান থেকে। আপনারা এখানে এলে কি কি সুযোগ সুবিধা পাবেন, কোন কোন বিষয়ের জন্য CMC Vellore সবথেকে ভালো, কোন কোন ডক্টর আপনারা দেখাবেন, তার ওপর ভিত্তি করে রয়েছে আজকের এই ভিডিওটি। এখানে মূলত দু রকমের ডক্টর দেখা যায়, এক হচ্ছে সিনিয়র ডক্টর আর এক হচ্ছে জুনিয়র ডক্টর। আপনারা খুব কম সময়ে কি করে সেই ডক্টরের কাছে বুকিং করাবেন আপনার নাম, সেটাও জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। এখন ক্রিসমাস চলছে, তার জন্যে ক্রিসমাস এবং নিউ ইয়ারের জন্যে সিএমসি ভেলোরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো হয়েছে সিএমসি ভেলোরকে। সিএমসি ভেলোরের এই বিল্ডিংটি বা মূল ক্যাম্পাসটি রয়েছে প্রধানত ডার্মাটোলজি এবং ইএনটির ওপর কেন্দ্র করে। আপনারা এখানে এসে সবার প্রথমে একটা ভিজিটিং আইডি কার্ড বানাতে হবে আপনাদেরকে। সে ভিজিটিং কার্ডটা হচ্ছে বিনামূল্যে। এরপর যদি আপনাদের ডক্টর দেখানোর সিট পড়ে রানীপেট ক্যাম্পাসে, সবার প্রথমে আপনারা চলে আসবেন এই বিল্ডিংয়ের সামনাসামনি। সেখান থেকে প্রতিদিন 5 মিনিট ছাড়া ছাড়া বাস ছাড়ে। সেই বাস মূলত ফ্রিতেই এখান থেকে নিয়ে যায় আপনাদের রানীপেট ক্যাম্পাসে। বাসের জন্য লম্বা লাইন লাগবে, কিন্তু এই বাসে করে খুব সহজেই আপনারা নিশ্চিন্তে পৌঁছে যাবেন ডক্টরের কাছে। আপনাদের ডক্টরের যখন টাইম দেবে তার থেকে ঠিক 1 ঘন্টা আগেই আপনারা চেষ্টা করবেন এখানে আসার। একটা বাস ভর্তি হওয়ার সাথে সাথে আরেকটা বাস চলে আসে, সেই জন্যে বাস নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, পরপর বাস চলতে থাকে এখানে। থেকে Ranipet Campus যেতে সময় লাগে 30 মিনিটের মতো। আর এই 30 মিনিটের যাত্রাপথের মধ্যে আমি আপনাদের কাছে তুলে ধরবো CMC Vellore আপনারা কেন আসবেন, আর যদিও বা আসেন এখানের অনেক সুযোগ সুবিধার সাথে সাথে অনেক অসুবিধাও আছে, যে অসুবিধাগুলো আপনারা হয়তো আগে শোনেননি, এখানে এসে ফেস করবেন, সেগুলো জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
দেখুন, সিএমসি ভেলোরে চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো, তা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেক জটিল জটিল রোগের চিকিৎসা যখন পুরো ইন্ডিয়াতে না পাওয়া যায়, তখন মানুষ এইমস দিল্লি ছেড়েও ছুটে আসেন সিএমসি ভেলোরে। সিএমসি ভেলোরের ডাক্তার আছে দু রকমের, একটা হচ্ছে জুনিয়র ডক্টর, মানে যারা সদ্য এমবিবিএস বা এমডি পাস করেছেন, আর আরেকজন হচ্ছে সিনিয়র ডক্টর, যাদের এক্সপিরিয়েন্স মোটামুটি 20 থেকে 25 সালের উপর। এবার আপনারা কি করে এনাদের কাছে বুক করাবেন? দেখুন, আপনারা যদি অনেক দূর থেকে আসেন, যারা হচ্ছে যে ইন্ডিয়ার বিভিন্ন জায়গা বা বাংলাদেশ থেকে আসেন, তাদের কাছে সবথেকে ভালো উপায় হচ্ছে অনলাইনে রেজিস্ট্রেশন। এখানে অনলাইনে রেজিস্ট্রেশনও হয়, আবার অফলাইনে রেজিস্ট্রেশনও হয়। যে লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করলে রেজিস্ট্রেশন করতে পারবেন, তার সমস্ত লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, তাই অবশ্যই ডেসক্রিপশান বক্সটা চেক করবেন। এবার আসা যাক ডক্টরদের উপর। এখানকার জুনিয়র ডক্টররা খুবই ভালো। জুনিয়র ডক্টরদের জন্য আপনাদের ফিস দিতে হবে 220 রুপিস, আর যদি সিনিয়র ডক্টর দেখাতে চান তার জন্য আপনাদের ফিস লাগবে 990 টাকা বা কিছু কিছু ডক্টরের ক্ষেত্রে 1050 টাকা। এই সমস্ত বুকিংটা আপনারা অনলাইনেই করতে পারেন। যেদিন আপনাদের ডক্টর দেখানোর ডেট থাকবে তার থেকে 2 থেকে 1 দিন আগে আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে থাকার কোনো অসুবিধা নেই, অনেক অনেক বাঙালি হোটেল এবং নানান বড় বড় লজ হোটেল সব কিছু পেয়ে যাবেন এখানে। খাবার দাবারেরও খুব অসুবিধা হবে না। কিন্তু ডক্টরদের মধ্যে সবথেকে প্রবলেম হচ্ছে এনারা রিপোর্ট প্রচুর বেশি করতে দেন। মেডিসিন যতই কম দিক, কিন্তু রিপোর্ট করার জন্য আপনাদের মূলত 7 থেকে 8 দিন এখানে থাকতেই হবে। রিপোর্টের আস্তে আস্তে আপনাদের 2 থেকে 3 দিন তো লাগবেই, তারপর আবার ডক্টরের ডেট পেতে পেতে আরও লেট। দেখুন, আমি দেখাতে গেছিলাম নিউরো সার্জনকে। নিউরো সার্জারির জন্য এটা খুবই ভালো জায়গা, কিন্তু আমার এখানে ততটা বেনিফিট হয়নি, সেই জন্য আমি পরবর্তীকালে যাই ব্যাঙ্গালোরে। তারও ভিডিও আসবে এই চ্যানেলে। কেন ব্যাঙ্গালোর সিএমসি ভেলোরের থেকেও এখন ভালো সেটাও জানাবো আপনাদের। কিন্তু CMC Vellore খারাপ সেটা একদমই বলবো না। সিএমসি ভেলোরের ডক্টররা খুবই ভালো। এখানে আপনাকে কেয়ার নিয়ে অনেকক্ষণ ধরে দেখা হবে। মিনিমাম প্রত্যেকটা পেশেন্টের উপর ডক্টররা 20 থেকে 25 মিনিট করে দেয়। যতক্ষণ অবধি আপনাদের সমস্ত রকম ক্লিয়ার হচ্ছে না ততক্ষণ অবধি আপনারা থাকতে পারেন, ডক্টররা সমস্ত কিছু বুঝিয়ে দেবে। এবার সবথেকে বড় প্রবলেম কোনটা সেটাই আসি। সবথেকে বড় প্রবলেম হচ্ছে এখানে ডক্টর আপনাকে দেখার পর কোনো রকম রিপোর্টের কপি দেবে না। যদি ইসিজি করেন বা এমআরআই করা হয়, তার যে প্লেট হয় সেটা একদমই আপনাদের হাতে দেবেন না।
সেটা আপনাদের কাছে, আপনারা রিপোর্ট তাহলে কি পাবেন? আপনাদের রিপোর্ট শুধু শুনে মনে রাখতে হবে আপনাদের কি হয়েছে, সেটা একটা পেপারে অবশ্যই লেখা থাকবে। কিন্তু আপনি যে যে মেডিসিন খাবেন, ডক্টর যে যে মেডিসিন প্রেসক্রাইব করবেন সেগুলো আপনারা হাতে পাবেন না, সমস্তটাই থাকবে ডক্টরের কাছে। আর মেডিসিন কিনতে হবে এনাদেরই দোকান থেকে। তো আপনারা যারা সিএমসি ভেলোরে দেখাতে আসবেন তারা এই মাইন্ডসেট করেই আসবেন যে আমি এখানেই ডক্টর দেখাবো, পরে ডক্টর আমাকে যতবার এখানে আসতে বলবে আমি প্রত্যেকবার এখানে আসতে পারবো। যদি আপনি মনে করেন 2 থেকে 3 বার ডক্টর দেখালেই আমি এখানে চলে আসবো, তারপর আর আসবো না, তাহলে আপনি এখানে আসবেন না, আপনার জন্য বেনিফিট নয়, যেটা হচ্ছে আমার প্রধান কারণ। এবার আসছি কস্টের ওপর, কেমন খরচা হয় সিএমসি ভেলোরে। দেখুন, সিএমসি ভেলোরের ডাক্তার দেখাতে খরচা খুবই কম। আগেই বললাম, যদি জুনিয়র ডক্টর দেখান 220 টাকা, আর সিনিয়র ডক্টর দেখাতে গেলে 990 থেকে 1050 টাকা। সিনিয়র ডক্টরের যদি আপনারা অফলাইনে বুকিং করেন আপনাদের টাইম লাগবে অনেকটা বেশি, অনেক দিন ওয়েট করতে হতে পারে। সেই জন্য যদি সিনিয়র ডক্টর দেখান আপনারা আগের থেকে বুকিং করেই আসবেন। এবার হচ্ছে কেমন খরচা হতে পারে। ডক্টর দেখানোর থেকেও সবথেকে বড় খরচা হচ্ছে যদি কারোর সার্জারির জন্য আসেন, যেমন হয়েছিল আমার জন্যে। এখানকার সার্জারির খরচা অন্যান্য জায়গার খরচার তুলনায় মোটামুটি 3 থেকে 4 লাখ টাকা বেশি। হ্যাঁ, একদমই ঠিক শুনছেন, অন্যান্য জায়গার থেকে 3 থেকে 4 লাখ টাকার উপরে বেশি। আর হচ্ছে আরও একটি কথা, এখানে আপনি সার্জারি করার পরেও আপনাকে হয়তো আগে যারা করিয়েছেন তারা হয়তো জানবেন, আগে হয়তো আপনাকে সমস্ত ডকুমেন্টস দিয়ে দেওয়া হতো। এখন আপনি এখানে সার্জারি করালেও আপনাকে মেডিসিন প্রেসক্রাইব করা হবে, কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস থেকে যাবে সিএমসি ভেলোরের কাছেই। মানে আপনাকে বারবার যতবার পরে ট্রিটমেন্ট করাবেন আপনাকে আসতে হবে এখানেই। আপনি মেডিসিনও বাইরের থেকে কিনতে পারবেন না, মেডিসিনের ওপরে থাকবে লেবেলিং করা, যাতে আপনি মেডিসিনের নামও খুলে দেখতে পারবেন না। মেডিসিনগুলো অবশ্যই জেনারিক মেডিসিন নয়, যেমন আমাদের ওখানে সিপলা কোম্পানি চলে, এখানে তেমন সান কোম্পানির ওপর মেডিসিনগুলো। সেই জন্য সমস্ত জায়গার থেকে কারচুপি আমার পছন্দ হয়নি, সেই জন্য আমি সিএমসি ভেলোরকে অ্যাভয়েড করে ব্যাঙ্গালোর যাই। আপনারা যদি মনে করেন আপনার পক্ষে সিএমসি ভেলোরে কোনো অসুবিধা হবে না, যদি আপনি মনে করেন আপনি বারবার এখানে আসতে পারবেন, আপনি যদি হাই কস্ট দিয়ে এখানে ট্রিটমেন্ট করাতে চান, তাহলে আপনার জন্যে CMC Vellore অবশ্যই ভালো। আরও একটি জিনিস, CMC Vellore অনেক উন্নত, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছিল অপারেশনের টেকনিকের মধ্যে অনেক ডিফারেন্স ছিল। ব্যাঙ্গালোরে হয়েছিল সেটা হচ্ছে মাইক্রো সার্জারির ওপর, আর এখানে অনেকটা লেন্দি প্রসিডিওর বানাচ্ছিল, সেই জন্য আমি চেঞ্জ করি।
আমি বললাম আমার রেসপেক্টে, এবার ধারণা আপনাদের, চিন্তাভাবনা আপনাদের, কিন্তু সিএমসি ভেলোরের ডক্টর খুবই ভালো, কোনো নেগেটিভ ফিডব্যাক নেই, আপনারা বারবার আসতে পারেন এখানে। আপনারা দেখতে দেখতেই চলে এলাম আমরা এবার সিএমসি রানীপেট ক্যাম্পাসের কাছে। রানীপেট ক্যাম্পাসটি অসাধারণ, খুব সুন্দর বানিয়েছে। আমি ভেতরেও গিয়ে দেখাবো আপনাদের কেমন সুন্দর এই ক্যাম্পাসটি।
আমরা তো সংসার চালাই চলছি। ভালো আছে। বোমা হয়নি তো ভালো আছে। হ্যাঁ, ওইটা ওইটাও করবে, ও টাকা না কলকাতার লোক তো, ওইটাও করবে না।
मेरे को अकेले घूमने नहीं दिया जा रहा है।
হ্যাঁ,
अगर मान लो गलती से लाइन चलेगा ना तो आदमी भेजा जाता था भवानी।
যাকেই যেখানেই করুক দেখে শুনেই হবে। এটা যে বিষ আসবে।
বাস একদম আপনাদের নামিয়ে দেবে সিএমসি রানীপেট ক্যাম্পাসের মেন বিল্ডিংয়ের সামনে। এখান থেকে আপনাদের সিকিউরিটি চেকের মাধ্যমে ঢুকে যেতে হবে মেন বিল্ডিংয়ে। সেখানে হবে আপনাদের রেজিস্ট্রেশন। যদি রেজিস্ট্রেশন আগের থেকে করা থাকে অনলাইনে, যেমন আমার ছিল, তাহলে একদম আপনি চলে যেতে পারেন আপনার যেখানে ডক্টর দেখানোর যে রুমের নাম্বার দিয়েছে সেখানে। আর যদি আপনাদের না করা থাকে, এখানে আপনারা রেজিস্ট্রেশন করাবেন, তারপর আপনাকে দেওয়া হবে ডক্টরের চেম্বারের রুম নাম্বার, সেখানে আপনাদের যেতে হবে। এটি একটি খ্রিস্টান মিশনারি মেডিকেল কলেজ বা হসপিটাল, সেই জন্য এখানে 25 ডিসেম্বর 1 জানুয়ারি খুব বড় করে সেলিব্রেট করা হয়। সেই জন্য এখন চারিদিক খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্লোরেতেই একটা করে ক্যাফেটেরিয়া, সেখানে আপনারা ভেজ ননভেজ সমস্ত রকম খাবার পাবেন।
আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম মেন সিএমসি ভেলোরের যে চার্চ আছে তার ভিডিও। যদি সেই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই ডেসক্রিপশান বক্সে গিয়ে আপনারা চেক করতে পারেন, সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি সিএমসি ভেলোরের রানীপেট ক্যাম্পাসের যে চার্চ আছে তার ভিডিও। আসার সময় আপনারা বাস থেকে যেখানে নেমেছিলেন সেখান থেকে আপনারা আবার পেয়ে যাবেন যাওয়ার জন্যে বাস, যা একদম বিনামূল্যে আপনাকে পৌঁছে দেবে সিএমসি ভেলোরের মেন ক্যাম্পাস, যেখান থেকে আমরা বাসে চড়েছিলাম। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে চেষ্টা করলাম যতটা সম্ভব আমার দিক থেকে CMC Vellore কেমন তা তুলে ধরার। আপনাদের যদি কারোর কোনো কোশ্চেন থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা করতে পারেন, আমি চেষ্টা করব সমস্ত রকম কমেন্টের অ্যান্সার দেওয়ার। আবারও বলছি, CMC Vellore খুবই ভালো, এখানকার পরিষেবাও খুবই ভালো। আমার হয়তো ডক্টর যিনি আমি দেখিয়েছিলাম তিনি হয়তো ঠিক নন, আমি তার নাম বলছি না ভিডিওতে। বাকি সিএমসি ভেলোরের ডক্টরদের খুবই ভালো। আমি এখানে একজন ডার্মাটোলজিস্টও দেখিয়েছিলাম, ডার্মাটোলজিস্টও খুবই ভালো ছিল, নো ওয়ে। কিন্তু নিউরোসার্জন আমি যাকে দেখিয়েছিলাম তিনি ততটা আমার মনের মতো হননি, সেজন্য আমি সিএমসি ভেলোরকে আগের জন্যে বেছে নিইনি। কিন্তু আপনাদের জন্যে CMC Vellore খুবই ভালো। যারা বাংলাদেশ থেকে আসছেন তাদের জন্য CMC Vellore খুবই ভালো, কারণ এখানে প্রত্যেকটা জায়গাতে বাংলায় লেখা আছে, আপনাদের এখানে বুঝতে কোনো অসুবিধা হবে না। অনেক মানুষ আছেন যারা বাংলায় বলছেন, থাকা খাওয়ার জন্যে খুবই ভালো। ব্যাঙ্গালোর ততটা ঠিক নয় বাংলাদেশ থেকে যারা আসছেন তাদের জন্যে, কিন্তু ওভারঅল প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য প্রত্যেকটা হসপিটালই ভালো। এবার ডিপেন্ড করছে আপনি কোন ডক্টরের কাছে পড়েছেন। আমার জন্য CMC Vellore ভালো না হলেও সবার জন্য CMC Vellore ভালো ছিল আর ভালো থাকবেও। দেশের সবথেকে বড় মেডিকেল কলেজ এটি। এখানে চান্স পাওয়া বা এখানে ডক্টর দেখাতে আসা দুটোই লাকের ব্যাপার। কেমন লাগলো আজকের ভিডিওটি আপনারা জানাবেন। আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আরও নতুন এক হসপিটালের কথা, নিম্যান্স।